আজকে এমন একটি আমলের কথা বলবো, ইনশাআল্লাহ এই আমল যদি করতে পারেন আপনার ঘরে গায়েবি ধন সম্পদ আসবে। হতে পারে যদি আপনার দোয়া আমল কবুল হয় 7 দিনই কোটি টাকার মালিকও হতে পারেন, কিন্তু আপনার দোয়া কবুল হলে। প্রিয় ভাই, আমি আমলের যে কথা বলবো সেটি আমার কোনো বানানো আমলের কথা বলবো না। আমি এক হাদিস থেকে বলবো যে এই সময়তে আমল করলে আপনি ফলাফল পাবেন। আরেকটি কথা, ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। কোন আমলের কথা বলবো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক রাতে যখন রাতের প্রথম তৃতীয় অংশ অতিবাহিত হয় তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে বলতে থাকেন, আমিই একমাত্র বাদশাহ, কে এমন আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে এমন আছো আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে দান করব। কে এমন আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। ফজরের আলো ছড়িয়ে না পড়া পর্যন্ত আল্লাহ তাআলা এরূপ বলতেই থাকেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1658 নাম্বার। তো প্রিয় ভাই, প্রত্যেক রাতে তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে রাতের প্রথম তৃতীয় অংশ অতিবাহিত হয়ে গেল, দিয়ে আপনি নামাজ পড়ার পরে কি করবেন? ইস্তেগফার করবেন, তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কোন ইস্তেগফার যেটা আপনার জন্য সহজ হবে, আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাই, তো সৈয়দুল ইস্তেগফার বা যে কোনো ইস্তেগফার, যে ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন ওই ইস্তেগফার করবেন। তারপরে একবার বলবেন আল্লাহু আকবার কবিরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা। হয়ে গেল। হওয়ার পরে হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। কি উঠিয়ে দোয়া করবেন? হাত উঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আপনার যদি দোয়া কবুল হয়ে যায়, 7 দিন কেন, 7 সেকেন্ডই হয়ে যেতে পারেন, কিন্তু আপনাকে প্রচেষ্টা রাখতে হবে, নিরাশ বা হতাশ হলে হবে না। আল্লাহর প্রতি ভরসা রেখে আমল করতে হবে। দেখা গেলো যে 7 দিনে হলো না, আপনি 7 মাস করেন, 7 বছরও হলো না, আপনি বাদ দিবেন না আমল করা।
দেখেন, মেহনত তো করতেই হবে। দিনের বেলাতে চলতে ফিরতে যখন কাজ করবেন, কাজটা সততার সাথে করবেন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি, এই দোয়াটি পড়বেন। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পড়বেন। তো আমি যে কথা বলছিলাম যে এবারে আপনি আমল করলেন, দেখা গেল ৭ দিন, কিন্তু আমার কথাটি সম্পূর্ণ আগে শুনবেন, তারপরে আমল করবেন। আমল মানে আপনার দেখা গেল যে দোয়া কবুল হলো না, তো কি বলবেন যে আমি দোয়া করলাম কেন দোয়া কবুল হলো না, এ কথা বলবেন না। আপনি ভাববেন হয়তো আমি দোয়া করতে ওই রকমভাবে পারিনি। তো নীরবে চুপি চুপি রাতের অন্ধকারে উজু করার পরে তাহাজ্জুদ নামাজের পরে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। একবার করেই দেখুন ইনশাআল্লাহ, যখনই আপনার দোয়া কবুল হয়ে যাবে, এ দুনিয়া তো সুখী থাকবেন, পরকালও সুখী হবেন।